আচ্ছা, বাজারে ভেটকি মাছ দেখলেই কি পাতুরি আর ফিশ ফ্রাইয়ের কথা মনে পড়ে? ধুর মশাই, সবসময় পাতুরি আর ফিশ ফ্রাই খেতে কি ভালো লাগে? আজকে ফুলকপি আলু দিয়ে পাতলা করে ঝোল বানাবো, একবার বানিয়েই দেখো না, আঙুল চেটে পুটে খেয়ে নেবে, খুব সুন্দর লাগে খেতে। তো প্রথমেই মাছগুলোকে লাল লাল করে কড়া করে ভেজে নাও। আর এই মাছ উল্টাতে গেলেই না আমার সবথেকে বেশি সমস্যা হয়। তারপর যতই ভালো করে ছাড়িয়ে মানে দূরে দূরে দূরত্ব বজায় রেখে ছাড়ো না কেন, সে ঠিক জুড়ে যাবেই। এটাই আমার সবথেকে বেশি বিরক্ত লাগে মাছ ভাজাতে। কেন ভাই এত কেন জুড়ে যাস, মাঝে মাঝে তো ভেঙেও যায়। যাই হোক, মাছগুলো ভেজে নিয়ে তুলে সাইড করে রেখে দিয়ে এবার ওই তেলেই দিয়ে দেব কালো জিরে ও একটা শুকনো লঙ্কা দুভাগ করে কেটে বা ছিঁড়ে, যাই বলো না কেন। এবার ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। দেখছো, ফুলকপিগুলো দিতেই তেল হুস করে উড়ে গেল, পুরো বেগুনের মতো। যাই হোক, যতটুকু তেল ছিটে ফোটা লেগে আছে ভালো করে ফুলকপির গায়ে মাখিয়ে নেব। আর তেল দেব না, এত তেল খাওয়া যাবে না বাপ্পা, এই তেলেই ম্যানেজ করতে হবে। এবার ফুলকপিগুলো দিয়ে আলুগুলোও দিয়ে দেবো, না তো তেল তো আর পাওয়াই যাবে না। আলুগুলোর সাথেও একটু তেলটা মাখিয়ে নিই, যেহেতু পাতলা ঝোল তেল তো একটু কম হতেই হবে, তাই না? এবারে আলু আর ফুলকপির সাথে তেল আর ফোড়নটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবারে সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে সামান্য পরিমাণ করতে গিয়ে হলুদ গুঁড়োটা খুবই সামান্য পরিমাণ হয়ে গেছিলো, তাই আরেকটু দিয়ে দিলাম। এবার সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে দিয়ে দাও ঢাকা। এখন লঙ্কা গুঁড়ো দেওয়ারও দরকার নেই, এক্সট্রা কোনো মশলা দেওয়ার দরকারই নেই। এবার খুব ভালো করে এগুলোকে মাখানো হয়ে গেলে ঢাকা দিয়ে দাও। এরপর তোমাদের ওই একটাই কাজ, ঢাকা দেবে আর ঢাকা খুলবে, কিন্তু সাবধান, ভুলেও ফুলকপির ফাঁদে পা দেবে না, তেল একদম দেবে না। এই যে বাষ্প হচ্ছে, বাষ্প থেকে যে ছিটে ফোঁটা করে জল পড়ছে, তাতেই আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। শুধু ঘন ঘন খুলবে, ঢাকা দেবে আর নাড়বে, না হলে নিচে চাপটে যেতে পারে, এটাই আর কি। কিন্তু তেল দেওয়া যাবে না, একদম না। দেখতেই পাচ্ছ কত ঘন ঘন আমি খুলছি আর নাড়ছি, তোমরাও এরকম করো। সবশেষে একটুখানি টমেটো কুচি আর উপর থেকে ঝর্ণার মতো নামিয়ে দেবে পেঁয়াজ কুচি, সরি পেঁয়াজ পাতা কুচি, আর দিয়ে দেবে শুকনো লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেবে জিরে গুঁড়ো। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে ঢাকা দিয়ে কষে নেবে। এবারও জল দেওয়ার বা তেল দেওয়ার কোনো দরকার নেই, কারণ টমেটো থেকে যা জল আসবে তাতেই সিদ্ধ হয়ে যাবে, আর জাপটানোরও কোনো ভয় থাকবে না। দেখতেই পাচ্ছ মোটামুটি কিন্তু বাষ্প হয়েও যে জলটুকু রয়েছে আর এমনিও মোটামুটি লাগছে না গায়ে, মোটামুটি হয়ে যাবে। তেল জল কিছুই এখানে এখন লাগবে না যতক্ষণ না পর্যন্ত আলু আর ফুলকপি সিদ্ধ হচ্ছে। এখন আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে দেব গরম জল। হ্যাঁ, গরম জল। এবার যখন জলটা ফুটে উঠবে, যেহেতু গরম জল ফুটতে বেশি টাইম লাগবে না, সঙ্গে সঙ্গেই ফুটে উঠবে। মাছগুলো দিয়ে দেবে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যে মশলাটা এতক্ষণ ধরে কষালে সেটা মাছের মধ্যে ঢোকাতে হবে তো নাকি, তার জন্য ঝোলের মধ্যে দাও, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নাও, একটু বেশি ফুটিও না, ওই 2 মিনিটই ফোটাবে। এরপর সামান্য একটু চিনি, এটা তোমরা দিলে দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই। আর দিয়ে দেব ধনে পাতা, কারণ শীতকালে সব তরকারিতে ধনে পাতা is must, তার জন্য ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস রেডি। আজকের মতো এই পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe.